সিউল কেন্দ্রীয় জামে মসজিদ, এটি কোরিয়ার প্রথম মসজিদ যা সিউলের ইথেওনে অবস্থিত। মসজিদটি উনিশশো ছিয়াত্তর সালে স্থাপিত হয়। মসজিদটি ইয়ংসান জেলার হাংনামদোংয়ে অবস্থিত। মসজিদে ইংরেজি, আরবি এবং কোরীয় ভাষার খুতবা দেওয়া হয়। প্রতি শুক্রবার জুমার নামাজ চার থেকে পাঁচ শতাধিক মুসল্লি অংশগ্রহণ করে, যদিও নিয়মিত উপস্থিতি মাঝে মাঝে আটশো লোকের উপর উঠে যায়। ভিত্তিপ্রস্তর স্থাপন সম্পর্কে কিছু বলতে চাই। এটি ষোলোই অক্টোবর উনিশশো চুয়াত্তর সালে এর ভিত্তিপ্রস্তর স্থাপন কাজ শুরু হয়। খোলা হয়েছিল একুশে মে উনিশশো ছিয়াত্তর সালে।
نشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي يكرم المؤمنين والمؤمنات برؤية جماله في دار السلام. ونشهد أن سيدنا شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس.
মসজিদের কাছেই বিদেশি দোকান রয়েছে, যেমন মুসলমানদের জন্য হালাল খাবার, বোরখা, পাঞ্জাবি, জুব্বা, অনেক সুস্বাদু খাবারও এখানে পাওয়া যায়। বিশেষ করে তুর্কির খাবার আরও বিখ্যাত এই জায়গায়।